Hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো দেখো, আজকে আমি তোমাদের জন্য একটা ছোট্ট রেসিপি নিয়ে এসেছি। রিকোয়েস্ট রইল পুরো ভিডিওটা দেখার জন্য। আজকে আমি নিয়ে এসেছি, এই যে দেখতে পাচ্ছ, ভেটকি মাছের কাটা। ভেটকি মাছের কাটা কম বেশি আমরা সবাই খাই, তাই না? তো আজকে নিয়ে এসেছি আমি ভেটকি মাছের টক। তো দেখে নাও রেসিপিটা। তো দেখো, এখানে আমি প্রথমেই কিন্তু পাকা তেঁতুল নিয়ে নিয়েছি। এই যে বাটির মধ্যে পাকা তেঁতুলটাকে ভিজিয়ে নিয়েছি জলের মধ্যে। প্রথম ফার্স্ট কাজ হলো পাকা তেঁতুলটাকে ভালো করে ভিজিয়ে নেওয়া, কারণ হচ্ছে না ভিজলে কিন্তু পাকা তেঁতুলটা তাহলে কিন্তু গেবিটা বেরোবে না, মানে ওটার যে কাদা কাদা মতো যে গেবিটা বেরোয় তেঁতুলে, সেটা কিন্তু বেরোবে না। ওই কারণে ওইটাকে ভিজিয়ে রাখতে হয়। ভিজিয়ে ভালো করে জল দিয়ে ঢেলে রেখে, জল ঢেলে ভিজিয়ে রেখে দিলে পরে তোমার ওই কাদাটা, মানে তেঁতুলের যে কাকাটা, সেটা বার করতে তোমাদের সুবিধে হবে। যার কারণে আমি কিন্তু পুরো তেঁতুলটা ভিজিয়ে নিয়েছি। তো চলো এবার রেসিপিটা আগে দেখাই তোমাদেরকে কিভাবে তো রেসিপিটা তৈরি করতে হবে। তো মাছ মাছের কাঁটাটা আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে ভাজতে আরম্ভ করলাম। তো একবার কিন্তু ভাজা হয়ে গেছে, আর একবার আমি এই আর এই কটা আছে, আর একবার আমি ভেজে নেব। তো এক স্টেপে ভাজা হয়নি, আমি দু স্টেপে ভাজলাম, কারণ আমাদের বাড়িতে অনেকগুলো লোক, তাই আমি অনেকটাই কাটা আজকে টক করছি। তো দেখো আর একবার আমি ভেজে নিচ্ছি, ভেজে তুলে নিয়েছি। হ্যাঁ, এরা আর একবার আমি ভাজলাম, চটপট করে ভেজে ফেলি। তো বন্ধুরা দেখো, আমি এবার মাছটা ভেজে নামিয়ে নিয়েছি। এই দেখো এতগুলো কাটা, ভেটকি মাছের কাটা আমি একদম ভালো করে লাল লাল করে বেশ ভেজে নিয়েছি। খুব একটা লাল না হলেও মোটামুটি ভালো করেই ভাজতে হবে। ভেজে নিয়েছি আমি, এই দেখো ভেজে বাটিতে তুলে নিয়েছি। এবার কড়াই যেটুকু তেল বেঁচে আছে, এই যে এটুকু তেল, এটুকু তেল হলেই যথেষ্ট। এটার মধ্যে আমি পাঁচ ফোড়ন দিয়ে নেবো। চলো পাঁচ ফোড়ন দিয়ে নেবো। তোমরা একটা শুকনো লঙ্কা দিতে পারো। এবার আমি শুকনো লঙ্কা দেখছি, দাঁড়াও। তো দেখো আমি কড়ার মধ্যে তেল যেটুকু ছিল সেটুকুর মধ্যে আমি পাঁচ ফোড়ন দিয়ে নিলাম। দিয়ে এবার আমি এই যে দুটো শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম।
মোটামুটি ভাজা হয়ে গেলেই, না পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবার আমি তেঁতুলের জলটা ঢেলে দেবো। তেঁতুলটা যে ভিজিয়ে রেখেছিলাম তেঁতুলের জলটা হালকা করে আমি দিয়ে দেবো। এবার আমি এই যে বাদ বাকি তেঁতুলটা রয়েছে এই তেঁতুলটাকে ভালো করে জল দিয়ে চটকে দেবো, ভালো করে চটকে দেবো। দেখো ভালো করে চটকে দিচ্ছি, কারণ আমি তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম। তেঁতুলটা ভিজিয়ে রাখার কারণে তেঁতুলটা কিন্তু বেশ নরম হয়ে গেছে। এবার আমি এটা ভালো করে চটকে দেবো। এবার যেটা গ্রেভিটা বেরোলো এটা আমি দিয়ে দেবো। চলো আর একটু ভালো করে চটকে নিই। এবার আমি টক জলটা ভালো করে চটকে নিয়েছি, দিয়ে এবার আমি দিয়ে দেবো টকটা। ছেঁকে, হাত দিয়ে ছেঁকে দিতে হবে যাতে বীজ আর খোলাটা যেন না যায়। দেখো তোমরা পারলে ছেঁকে নিতে পারো। এবার আমাদের হাতে করে দিয়ে এরম অভ্যেস আছে, তাই আমাদের একটু এটা পড়েনি, চোকলা পড়েনি। এই দেখো চোকলাটা, খোলাটাই যে বীজ আর খোলা। দেখো এবার আমি এটার মধ্যে আরেকটু জল দেবো। আমার হাতে যে টক জলটা আছে দিয়ে দিলাম। দিয়ে আমি এর মধ্যে নুন দিয়ে দেবো, একটু হলুদ দেবো। প্রথমে প্রথমে হলুদ দেবো, আর একটু দিয়ে দেবো, অল্প একটু হলুদ দেবো। তারপর নুন দেবো। দেখো নুন দিয়ে দিলাম পরিমাণ মতো।
আর না না না,
এই যে মা বলছে আর না না না, ঠিক আছে, মা আমাকে এখনো দেখিয়ে দেয়। এই দেখো একটু সামনে এসো।
সামনে এলে
এবার আমি কাঁটাগুলো দিয়ে দেবো, মাছের কাঁটাগুলো।
হুম,
বেশ অনেকটা পরিমাণ তো, তাই তেঁতুলের পরিমাণটা একটু বেশি লেগেছে। যেরকম হবে সেরকম পরিমাণ লাগবে, জলটা আর একটু লাগবে।
এটা ধুয়ে এক ফোঁটা জল দিয়ে দাও, তারপর চিনি।
হুম, চিনিটা দেবো, চিনিটা একটু বাদে দেবো, ফুটে উঠুক এটা, এটা ফুটে উঠলে চিনিটা দেবো। এই যে এবার একটুখানি ফুটে উঠুক, ফুটে উঠলেই আমি চিনিটা দেবো এর মধ্যে। চলো এবার একটুখানি এটা ফুটুক, ফুটলে পরে এর মধ্যে আমি চিনি দিয়ে দেবো পরিমাণ মতো। মিষ্টি মিষ্টি হবে টকটা, যেহেতু কালো টক তাই মিষ্টি হবে, মিষ্টি মিষ্টি হবে।
আরে আরে বাবা, এগুলো সব খুলে খুলে রেখেছো কেন গো? পড়ে যাবে তো। পাঁচ ফোড়নে পৌঁছে দেবো।
তো দেখো এটা ফুটে রেডি হয়ে গেছে। এটার মধ্যে আমি চিনি দিয়ে দেবো এবার।
একটু মিষ্টি মিষ্টি হবে, তাই দু মুঠো চিনি দিয়েছি, আর একটু দেবো, ব্যাস, আর আমি চিনি দেবো না। তো আমি চিনি দিয়ে এটাকে নেড়ে দেবো, আর একটু ফুটে যাবে, আর একটুখানি ফুটে গেলেই নামিয়ে নেবো। দেখো ব্যাস, এটা ফুটে গেলে একটু তোমরা চেক করে নিতে পারো। তো এটা একটু মিষ্টি মিষ্টি হবে, হেভি টেস্ট লাগে খেতে। এবার একটুখানি ফুটে গেলে কিন্তু আমি নামিয়ে নেবো। রেডি কিন্তু আমাদের টক। টকবকি একটু ফুটে যাবে। তো দেখো আমার কিন্তু গরম গরম একদম মাছের টক রেডি হয়ে গেছে, ঠিক আছে। তো দেখো আমার টক কিন্তু রেডি হয়ে গেছে, আমি বাটিতে ঢেলে নিয়েছি। একদম ভেটকি মাছের যে ফ্রাই হয়, সেই মাছের যে বড় বড় মাছগুলো ফ্রাই হয়, সেই ফ্রাইগুলো হয়ে যাওয়ার পরে কেটে নেওয়ার পরে মাছের কাঁটাগুলো অনেকেই খায়, অনেকেই সেই কাঁটাগুলো খায়। তো আমরাও সেই কাঁটা খাই, আমি আমি জানি তোমরাও নিশ্চয়ই খাও এই ভেটকি মাছের কাঁটা। তো ভেটকি মাছের কাঁটা আমরা সবসময় তো ঝাল খাই। তো আজকে আমি টক রান্না করেছি পাকা তেঁতুল দিয়ে, পুরো রেসিপিটা তোমাদেরকে দেখালাম ভিডিওটার মধ্যে। অবশ্যই আমাকে জানাবে তোমাদের কেমন লাগলো। আর এই টকটা একবার যদি খাও তোমরা আরও বারবার খেতে চাইবে। তো অবশ্যই আর অবশ্যই তোমরা বাড়িতে কিন্তু এই টকটা অবশ্যই ট্রাই করে দেখো, আর কমেন্টে জানিও, টকটা করে খেয়ে কমেন্টে আমাকে জানিও কেমন লাগলো তোমাদের।